আমার প্রিয় সকল শুভাকাঙ্ক্ষী ও সকল দর্শকদের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভ্রমণ সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও। শুরুতেই বলে রাখি, আপনারা যারা সবুজ প্রকৃতি এবং রাস্তার পাশে থাকা নানা ধরনের গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালোবাসেন, তারা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের ভালো লাগার সেই প্রত্যাশা পূরণ করতে পারবেন। তবে সেই প্রত্যাশা পূরণ করার জন্য আপনাদেরকে সারা ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। আমি ছোটবেলা থেকেই খুব ভ্রমণ পিপাসু, তাই সময় এবং সুযোগ হলেই বেরিয়ে পড়ি একা কিংবা যে কারো সাথে, কাছে কিংবা দূরে। তেমনই ভ্রমণের নেশা থেকে অসুস্থ শরীর নিয়েও আজকে বেরিয়ে পড়েছি নতুন কিছু অদেখাকে দেখার জন্য। আমার আজকের ভ্রমণের গন্তব্য উদ্দেশ্যবিহীন, তবে বাইকের মিটারের তথ্য অনুযায়ী আজ সারাদিন একা 390 কিলোমিটার ভ্রমণ করেছি। অর্থাৎ আজ সকালে আমার বাড়ি বনগাঁও ইউনিয়নের সাদাপুর থেকে শুরু করে ঢাকা, টঙ্গী, গাজীপুর, বঙ্গবন্ধু সাফারি পার্ক হয়ে ময়মনসিংহ, ভালুকা, গাজীপুর, শ্রীপুর, কাপাসিয়া, রাজেন্দ্রপুর হয়ে আবার গাজীপুর, জয়দেবপুর, কালীগঞ্জ হয়ে আবার ঢাকা হয়ে আমার বাড়ি পর্যন্ত 390 কিলোমিটার একা বাইক রাইড করে মনের তৃপ্তি মেটানোর চেষ্টা করেছি। ভিডিওতে এই মুহূর্তে আপনারা যেই শালবনটি দেখতে পাচ্ছেন, এটি গাজীপুরের শ্রীপুর থেকে কাপাসিয়া যাওয়ার প্রধান সড়কের মাঝামাঝি অংশে অবস্থিত। মেইন রাস্তা ধরে চলতে চলতে বনের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে হঠাৎ ঢুকে পড়েছি এই জনমানবহীন গহীন অরণ্যের ভিতরে। এই বনের চারপাশ এবং প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাকে সৌন্দর্যের অতল গভীরে নিয়ে যাবে মুহূর্তের মধ্যেই। কিন্তু আমি যেহেতু এখানে আগে কখনো আসিনি এবং এই বনটিও নীরব এবং জনমানবহীন শুনশান পরিবেশ এবং একে তো আমি একা, তাই আমার মধ্যে কিছুটা অজানা সংখ্যা কাজ করছে। তাই বেশিক্ষণ এখানে না থেকে চলে যাব প্রধান সড়কে। যেতে যেতে আমি আপনাদেরকে দেখাবো চারপাশে থাকা সকল প্রাকৃতিক দৃশ্যগুলো। আমার আজকের এই একা ভ্রমণে আমি উপভোগ করেছি অবাধ এক স্বাধীনতা। আজ মন যেদিকেই যেতে চেয়েছে আমি চলে গিয়েছি সেদিকে। মাঝে মাঝে আমার এমন হঠকারী সিদ্ধান্ত আমাকে দেয় পরিপূর্ণ প্রশান্তি। এরকম সবুজ গহীন অরণ্যের ভিতর পিচঢালা রাস্তা দিয়ে চলতে চলতে আমার মনে হচ্ছে আমি হারিয়ে গিয়েছি সীমাহীন এক সবুজের রাজ্যে, যেখানে চোখ বন্ধ করলেও সবুজের অনুভূতি এবং চোখ খুললেও সবুজের প্রশান্তি মিলে। যাই হোক, নির্জন এই বন থেকে বেরিয়ে আমি আবার চলেছি লোকালয়ের পথে। আমাদের জীবন নানা বৈচিত্র্যে পরিপূর্ণ। এই জীবন নিয়ে আমাদের নানা মানুষের রয়েছে নানা রকম হিসেব নিকেশ। জীবন নিয়ে আমরা যতই হিসেব নিকেশ করি না কেন, দিন শেষে এই হিসেব কারোরই মিলে না।
খারাপ থেকে ভালো এবং ভালো থেকে অধিকতর ভালোর দিকে অগ্রগামী হওয়ার জন্য নিরন্তর আমরা ছুটে চলেছি অজানার দিকে। সেই অজানার পথে শত শত প্রত্যাশা ও স্বপ্ন পূরণের অভিলাষে কখনো আমরা একে অন্যের সাথে জড়িয়ে পড়ি চরম প্রতিযোগিতায়, অথবা নিজের মধ্যেই চলতে থাকে নানা সংঘর্ষ। আমাদের এই অদ্ভুত জীবন ব্যবস্থা আমাদেরকে প্রতিনিয়তই ধাবিত করছে অনিশ্চিত থেকে এক নিশ্চিত যাত্রাপথে, এবং সেই যাত্রা কিংবা গন্তব্য হলো আমাদের মৃত্যু। আমাদের জীবন নাটকের অন্তিম পর্বে এসে আমরা উপলব্ধি করি আমাদের জীবনের পিছনে ফেলে আসা নানা ভুল ভ্রান্তিগুলো। প্রায়শ্চিত্ত কিংবা সংশোধনের চেষ্টা থাকলেও আর সম্ভব হয় না তা করার। বাস্তব এই নির্মম সত্য অনুধাবন করার পরও আমরা কেউ কেউ আমাদের জীবনকে জুয়ার আসরে পরিণত করি। আমরা মানুষেরা ভুলে যাই আমাদের স্বজাতিদের কথা। নিজেকে নিজে ঠকানোর জন্য আমরা পরিকল্পনা করি নানা অনৈতিক ও চরমপন্থী কর্মকাণ্ড। পৃথিবীর নানা পরিবেশের ভারসাম্য নষ্ট করে চলেছি আমরা। আমরা প্রতিনিয়ত যুক্ত রয়েছি নানা স্ববিরোধী কর্মকাণ্ড এবং আচরণে। আমরা মানুষেরা বর্তমানে ভালো জিনিস বিনামূল্যে পেলেও নিতে চাই না, কিন্তু ক্ষতিকর খারাপ জিনিস আমরা অর্থ ব্যয় করেই গ্রহণ করি। যেমন দুধ বিক্রেতাকে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয় দুধ বিক্রি করার জন্য। পক্ষান্তরে মদের দোকানে মানুষ স্বয়ং নিজেকেই ধরা দেয় মদের জন্য, মদ বিক্রেতাকে যেতে হয় না মানুষের দ্বারে দ্বারে। এইভাবে আমরা ধীরে ধীরে সভ্যতার নামে সভ্যতার আড়ালে মনে প্রাণে লালন পালন করি আরও কঠিনতম অসভ্যতা এবং পাশবিকতা, যা আমাদের সবার ব্যক্তি জীবনে দৃশ্যমান। তো যাই হোক প্রিয় বন্ধু এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমি চলে এসেছি আমার আজকের ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওতে দৃশ্যমান শীতলক্ষ্যা নদীর নির্মল জলের মতো আপনাদের জীবন হোক সুন্দর ও সাফল্যময়, সে প্রত্যাশায় আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকুন।